আজকাল এই চুল পড়ার সমস্যাটা যে পরিমাণে বেড়েছে, এক কথায় সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আজকে তোমাদের আমি সেটাই দেখাতে চলেছি কিভাবে এই চুল পড়া বন্ধ করা যায়, নতুন চুল গজানো যায় এবং তার সাথে সাথে যে চুলগুলো পড়ে গেছে, ঝরে গেছে, সেগুলোকে নতুন করে আবার কিভাবে মাথাতে গজাতে পারে সেই প্রসেসটা আমি তোমাদের সাথে শেয়ার করব। Hello viewers, welcome back to my YouTube channel. তো আজকে আমি দেখাতে চলেছি তোমাদের এই সুন্দর চুলের রহস্যে লম্বা ঘন কালো চুল তোমরাও কিভাবে পেতে পারো সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। তো তার জন্য তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, আমাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট, লাইক আর তার সাথে সাথে আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা বারবার দেখতে পাও। তো চলো তোমাদের এবার আমি বলি এই সুন্দর লম্বা ঘন চুলের রহস্যটা কি। সেটা বাইরের থেকে কেনা কোনো কিছু না, বাড়িতে বানানো আমার ঘরোয়া এই তেলটি, যেটা তোমরাও বাড়িতে বানিয়ে নিয়ে সুন্দর লম্বা ঘন চুল পেতে পারো। এবং তার সাথে সাথে মাথায় যদি চুল না থাকে বা চুল অতিরিক্ত ঝরে গেছে, তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো, খুব ভালো ফল পাবে জাস্ট তিন মাসের মধ্যে। তোমরা ব্যবহার করো, সপ্তাহে তিন দিন করে এই তেলটি তোমাদের ব্যবহার করতে হবে। তো তোমাদের আমি সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এই তেলটি তোমরা বাড়িতেই বানাতে পারবে। তার জন্য তেমন কিছুই না, তোমাদের লাগছে এই ধরো সাত থেকে আটটা বা তার বেশি, দশটাও হতে পারে জবা ফুল লাগছে, তার সাথে জবা ফুলের পাতা সাত থেকে আটটা, এবং তার সাথে লাগছে থানকুনির বেশ কয়েকটি পাতা এবং কেশরাজ বা কেশকিং নামে আছে একটি গাছ, সেটাও তোমরা অবশ্যই নিতে পারো, কিন্তু হ্যাঁ বেশ অল্প পরিমাণে নেবে। আর তার সাথে রয়েছে কারি পাতা, কারি পাতার দুটো পাতা, দুটো পাতা বলতে ডাল, দুটো ডাল তোমরা নিয়ে নেবে এবং সেটাকে ছাড়িয়ে নেবে। আর তার সাথে দিয়ে দিতে হবে রসুন এবং তার সাথে আদা আর মেথি, কালো জিরে, পেঁয়াজ। আর হ্যাঁ, নারকেল তেলটা কিন্তু মাস্ট, এখানে নারকেল তেলটা নিতে হবে খাঁটি। তো দেখো কড়াইয়ের মধ্যে তেলটা একটু গরম হবে, ঠিক তখনই সেখানে দিয়ে দিতে হবে প্রথমে মেথি এবং কালো জিরে, আমি সেটা গুঁড়ো করে রেখেছিলাম। এবং তারপরেই দিতে হবে তোমাদের সাইডে রাখা সেই জবা ফুল, তার পাতা, থানকুনি এবং তার সাথে কেশরাজ, আদা, রসুন এবং তার সাথে দেওয়া রয়েছে কারি পাতাও। তবে হ্যাঁ, রসুনটাকে ভালো করে থেতো করে নেবে এবং আদাটাকেও ভালোভাবে থেতো করে নিতে হবে, সেটা কিন্তু ভুললে চলবে না।
তারপরে সেই তেলের মধ্যে দেওয়ার পর খানিকটা এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এগুলো ভালোভাবে একটু ভাজা ভাজা টাইপের হয়ে যায়। আর হ্যাঁ, একদম হাই ফ্লেমে একদম না, একদম লো ফ্লেমে এটাকে কিন্তু জ্বালাতে হবে। তেলের মধ্যে এই যে পাতা ফুল সবটাকে ভালো মতো জ্বালিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, না হলেও দশ মিনিট। যদি তেলটা একটু বেশি থাকে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট তোমাদের এটা ভালোভাবে চালাতে হবে, যতক্ষণ না এই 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 জিনিসগুলো যেগুলো আদা রসুন এবং তার সাথে সাথে ফুল পাতা এগুলো জ্বলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। এবং জাল দেওয়া হয়ে গেলে সেটা যখন দেখবে পুড়ে পুড়ে গেছে, ছেঁকে নিতে হবে তেলটি এবং তারপর সপ্তাহে তোমরা তিন দিন করে ব্যবহার করো আর রেজাল্ট নিজে দেখে নাও। চলো, thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।